আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। পূর্বে যারা বিভিন্ন প্রোডাক্ট এইসব প্রোডাক্ট অর্ডার দিয়ে প্রতারিত হয়েছে তাদেরকে বলতেছি, আপনারা আমাদের ভিডিওতে যেরকম অরিজিনাল চায়না প্রোডাক্টটি দেখতেছেন সেম সেই প্রোডাক্ট এই প্রোডাক্টটি পাবেন। আপনারা আমাদের প্রোডাক্ট অর্ডার কনফার্ম করার পরে ডেলিভারি ম্যান নিয়ে যাওয়ার পরে হাতে পেয়ে খুলে দেখে আপনারা টাকা পেমেন্ট করবেন, ঠিক আছে। আর এই প্রোডাক্টটি খুবই ভালো, মানে অরিজিনাল চায়না প্রোডাক্টটা। অনেকেই আছে বাংলা প্রোডাক্টগুলো সেল করতেছে, ওইগুলা প্রোডাক্ট খুবই শক্ত, এগুলা ব্যবহার করাতে আপনার সঙ্গিনীর ইফেক্ট হবে। আর আমরা যে প্রোডাক্টগুলো দেখাইছি এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট, খুবই সফট, খুবই ভালো মানের। আপনারা চাইলে যারা স্ত্রী সহবাসে দুর্বল, বেশি সময় থাকতে পারেন, তারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করলে দীর্ঘ তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় সহবাস করতে পারবে। অনেকেই ভাবে যে এটা কিভাবে সম্ভব। এটা এইভাবে সম্ভব যে এই প্রোডাক্টটা ব্যবহার করলে আপনার লিঙ্গে ঘর্ষণ কম হওয়ার কারণে আপনি বেশি সময় সহবাস করতে পারেন আর আপনার পার্টনার তাড়াতাড়ি অর্গাজম হয়ে যায়। আর যারা বেকার আছেন, পার্ট টাইম হিসাবে কিছু করতে চান অথবা ফুল টাইম হিসাবে কিছু করতে চান, তারা একটা ফেসবুক পেজ খুলে এই প্রোডাক্টগুলা সেল করতে পারেন, অথবা এই প্রোডাক্টগুলা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিভিন্ন ফার্মেসিতে আপনারা সেল করতে পারেন, অথবা আপনারা অনলাইনেও সেল করতে পারেন। আপনারা যদি এই প্রোডাক্টগুলো নিতে চান তাহলে আমরা পাইকারি দাম আমাদের থেকে নিতে পারবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই প্রোডাক্টটি একটি কাজে দুইটি কাজ হবে, আপনার জন্ম নিয়ন্ত্রণ হয়ে যাবে এবং আপনি দীর্ঘ সময় মেডিসিন ছাড়াই সহবাস করতে পারবেন। এই প্রোডাক্টটি খুবই ভালো মানের চায়না প্রোডাক্ট, খুবই সফট, খুব নরম, সি অরিজিনাল সিলিকন দ্বারা তৈরি করা। দেখেন খুবই সফট, খুব সুন্দর একটি প্রোডাক্ট। এই ড্রপ ড্রপ থাকার কারণে আপনার লিঙ্গে ঘর্ষণ কম হওয়ার কারণে আপনি দীর্ঘ সময় সহবাস করতে পারবেন। খুব সুন্দর একটি প্রোডাক্ট, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আপনারা নিতে চাইলে প্রোডাক্টটি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে নক দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, সম্পূর্ণ ঠিকানাটি লিখে দেন। ইনশাআল্লাহ প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে সম্পূর্ণ টাকা দিয়ে আপনারা প্রোডাক্টটি রিসিভ করবেন।